আগে জানতাম না জীবন মানে কি, এখন মনে হয় জীবন মানে যুদ্ধ, কখনো নফসের সাথে, কখনো শয়তানের সাথে, কখনো ক্লান্ত মস্তিষ্ক কিংবা শরীরের সাথে, কখনো চেনা অচেনা মানুষের সাথে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা। ঘুম থেকে উঠে সবার প্রথমে আজকে আমাদের রেগুলার ব্যবহারের যে কাঁথাগুলো থাকে সেগুলো আমি ওয়াশিং মেশিনে ধুয়ে নিব। যেহেতু দীর্ঘ তিন চার দিন টানা বৃষ্টির পর রোদের দেখা মিলেছে, এখন শুধুই ধোয়ার কাজ চলবে প্রতিদিন। তো এখানে আবার আমি ওয়াশিং মেশিনে কাঁথাগুলো ভিজিয়ে তারপর চলে এসেছি সকালের নাস্তা। সকালের নাস্তাটা আজকে মূলত আমি খিচুড়ি রান্না করেছি হাতে মাখা সরিষার তেল দিয়ে। এটা আসলে আমি ভিডিও নিতে পারিনি কারণ ফোনে একেবারেই চার্জ ছিল না। একটা ঝটপট ফাঁকিবাজি সকালের নাস্তা বলতে পারেন, যেহেতু আজকে একটু কাজের চাপ আমার বেশি সেজন্য আমি এটাই রান্না করে নিয়েছি। আর এখানে মূলত আমি দিয়েছি চাল ডাল, রেগুলার যে চালটা আমরা খাই সেটা, কেউ চাইলে পোলাওয়ের চাল দিতে পারেন, তবে সকালের নাস্তা অত হাইফাই করার চেষ্টা করিনি, সেজন্য রেগুলার চাল ব্যবহার করেছি। ডাল দিয়েছি দুই রকমের, মুগ ডাল আর মুসুর ডাল, আর দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো সামান্য একটু, আর ধনে গুঁড়া, টালা জিরার গুঁড়া, সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়া আর সরিষার তেল, পেঁয়াজ কুচি আর সাথে কয়েকটা কাঁচামরিচ ফালি করে। আর এখানে ডিমগুলো সেদ্ধ করে হালকা ভেজে নিয়েছি। আমি আসলে ডিমটা ভাজি, ডিম ভাজিটা খেতে পছন্দ করি না, আর বাচ্চারাও ওরকমভাবে পছন্দ করে না, সেজন্য আমাদের তিন মা মেয়ের জন্য আমি ডিমটা সেদ্ধ করে হালকা একটু ভেজে নিয়েছি। আর আপনাদের ভাইয়া আসলে এখন বাসায় নেই, সে বাজারে গিয়েছে, সে আসলে পরে তাকে ডিম ভাজি করে দিব, সে ডিম ভাজি দিয়ে খিচুড়িটা খাবে। তার আসলে ডিম ভাজি হলেও চলে, আবার অন্য কোনো তরকারি থাকলেও চলে। তো অন্য তরকারি ছিল না, আমি আসলে রান্নাটা এই পরিমাণে করি যাতে করে আমার সকালে আর রান্না কোনো কিছু বেঁচে যায় না, মানে বাসি কোনো তরকারি হয় না। আমি দুই বেলার জন্য যে রান্নাটা করি সেটা এনাফ। আর যদি এর মাঝে কোনো মেহমান বা কেউ যদি আসে, যদিও আসে না, যদি কেউ আসে কাউকে খাওয়াতে হয়, তাহলে কিন্তু অবশ্যই আমাদের একটু টান পড়ে যায়। তো এটা আসলে হয় না, এরকম করে মাপ করে রান্না করতে করতে সবসময় অভ্যস্ত আর অভ্যাস হয়ে গেছে। তো এখন আমি নাস্তাটা সেরে নিচ্ছি ডিম দিয়ে। আমি আসলে প্রথমে ভেবেছিলাম হয়তোবা খিচুড়িটা খেতে তেমন একটা ভালো হবে না, কিন্তু আলহামদুলিল্লাহ বাচ্চারাও খুব পছন্দ করেছে, সেই সাথে খেতে কিন্তু ভালো লেগেছে। এখন কিন্তু শীতের আগমন, শীতের সময় এরকম গরম গরম ধোয়া ওঠা এক প্লেট খিচুড়ি, একটা ডিম ভাজি কিন্তু খুব সুন্দর একটা নাস্তা হয়ে যেতে পারে সকালের। আর এই তো আপনাদের ভাইয়া বাজার থেকে চলে এসেছে, এখানে বাবুর জন্য কলা নিয়ে এসেছে, সেই সাথে টুকিটাকি কিছু বাজার এনেছে।
তো এখন আমি বাজারগুলো গুছিয়ে নেব। সে আমার জন্য টুকিটাকি বাজার বলতে সে আমার জন্য পোলাওর চালের যে খুদটা আছে সেটা আনতে গিয়েছে, একটু দূরে গিয়েছে, মানে আমার বাবার বাড়ির ওখানে যে বাজার সেই বাজারে চলে গিয়েছে, কারণ তাদের বাজারে এগুলো পাওয়া যায় না। এমনিতে যেই সেদ্ধ চালের যেই খুদটা হয় সেই খুদটা পাওয়া যায়। তো আমি এর আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে প্রথমবার পোলাও চালের খুদ খেতে কেমন লাগে, তো আমার কাছে এটা খুব ভালো লেগেছে। তো সেজন্য আমি বলেছিলাম যে আমি আসলে এই খুদের ভাত খাবো না, আমি পোলার চালেরটাই খাবো। তো সেজন্যই কিন্তু এটা আনা। মাঝে একবার সে এনেছিল ওই সিদ্ধ চালের খুদ, তো আমি আসলে খেতে একটু দ্বিধা দেখিয়েছিলাম, তো সেজন্য এবার এই চালটাই এনেছে। তার আবার তেমন একটা এটা পছন্দ না পোলার চালেরটা, আমরা তো সবাই খুব পছন্দ করি, বাচ্চারাও পছন্দ করে, তো সে একা পছন্দ করে না। তারপরেও কিন্তু রান্না করে খাওয়ার সময় আমি আগে জানতাম না, আজকে বলেছে যে আমার আসলে এই খুদটা তেমন একটা পছন্দ না, ওটাই বেশি ভালো লাগে। তো এখানে আমি যেহেতু আদা রসুন, আমার মেয়ে গত কয়েকবার আমাকে আদা রসুনগুলো কেটে কুটে দিয়েছে, মানে ছিলে দিয়েছে, নখের গোড়া ব্যথা করে সেজন্য। আর ওর আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত যে ওর এরকম সমস্যাটা হয় না। আর আমাদের কিন্তু সবারই, বড় ছোট সবারই এরকম সমস্যা হয়, নখের গোড়া ব্যথা করে রসুন ছিলতে গেলে। তো আমি আসলে অনলাইনে কয়েক জায়গায় এই যেই ছিলার যে গ্যাজেটগুলো পাওয়া যায় একেবারেই নামমাত্র মূল্যে, সেগুলো আমি অর্ডার করেছি, কিন্তু আমার পার্সেলটা এখনও আসছে না। তো এই তো আপনাদের সাথে কথা কথা বলতে বলতে আমি কিন্তু আমার সবগুলো বাজার গুছিয়ে নিয়েছি। আর আদা রসুনটা কিন্তু এর জন্য আবার আনতে হয়েছে, যেহেতু একেবারে অল্প অল্প করে আনিয়ে খাচ্ছি, কারণ মেয়ের কষ্ট হয়ে যাবে একসাথে বসে থাকতে এতক্ষণ, তাই অল্প করে আনিয়ে তারপর কিন্তু আমি আদা রসুনটা কেটে নিই। তো এখানে বেগুন ভেজে নিচ্ছি। আপনাদের সাথে তো আমি কয়েক রকমের কিন্তু begunvorta share করেছি, বেগুন পোড়া বেগুনের ভর্তা, সেই সাথে বেগুন পানি দিয়ে সিদ্ধ করে সেটার ভর্তা। তো আজকে শেয়ার করব চট্টগ্রামের কক্সবাজারের যে begunvortaটা আছে সেটা হচ্ছে ভাজা বেগুনের ভর্তা। তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি জানি না কতটুকু মানে পুরোপুরি রেসিপিটা কতটা শুদ্ধভাবে হবে। আমার কোনো আপু বা ভাইয়া যদি কক্সবাজারের এদিকে থেকে থাকেন তাহলে ভুল হলে অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানাবেন অথবা ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। তো এখানে আমি বেগুনগুলো কিন্তু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মাখিয়ে বেশ কিছুক্ষণ সময় রেখে দিয়েছিলাম। তারপরে এখানে ভাজতে চলে এসেছি, গরম ডুবো তেলে ভেজে নিচ্ছি যাতে করে তেলটা কম ছাড়ে। আর এখানে পেঁয়াজ কুচি, মরিচের গুঁড়ো, মানে টালা মরিচের যে গুঁড়োটা সেটা আমি ব্লেন্ড করে নিয়েছি, আর হচ্ছে ধনে পাতা, এগুলো এখন আমি বাটনার মধ্যে ভালো করে পিষে নিচ্ছি। আমি যেহেতু আমার হাত হাতে জ্বালা পোড়াটা একটু বেশি সমস্যা হয় সেজন্য আমি কিন্তু বাটনাটাই ব্যবহার করছি ভর্তার জন্য। যেসব আপুদের হাতে জ্বালা পোড়া বেশি হয় ভর্তার মরিচটা হাত দিয়ে ধরলে পরে, তারা কিন্তু এরকম বাটনার মধ্যে ভর্তাগুলো বানিয়ে নিতে পারেন। এখন তো এই বাটনাগুলো অ্যাভেলেবেল হয়ে গেছে, সব জায়গায় পাওয়া যায় অথবা অনলাইনে পাওয়া যায়। আমরা যেহেতু এখন অনলাইনের প্ল্যাটফর্মে কাজ করি, তো এইসব জিনিস আসলে অনেকটাই কিন্তু আমাদের হাতের নাগালে চলে এসেছে। তো বেগুনগুলো ঠান্ডা হওয়ার পর কিন্তু আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি আর এখন এগুলো সব একত্রে মিশিয়ে নিচ্ছি সামান্য একটু লবণ দিয়ে। তো এই ভর্তাটা খেতে কিন্তু এভাবে আসলে অসাধারণ লাগে। কেউ যদি ট্রাই না করে থাকেন তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না, ভালো লাগবে খেতে। সব সময় একরকম ভর্তা বা একঘেয়েমি খাবার কিন্তু আমাদের আসলে মনের ওরকম একটা আলোড়ন সৃষ্টি করে না। একটু যদি ঘুরিয়ে ফিরিয়ে কোনো কিছু বানানো যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগে, সেটা ট্রাই করার ইচ্ছা জাগে। তো সকালে আসলে ভাত খাওয়ার প্রতি তেমন একটা রুচি সবার থাকে না, তো সেক্ষেত্রে কিন্তু এরকম একটু অন্যরকম করে ভর্তাটা বানিয়ে গরম ভাতের সাথে খুব সুন্দর একটা নাস্তা হয়ে যায়। আমরা যদিও নাস্তা করে ফেলেছি, আমরা এটা দুপুরের জন্য তৈরি করছি। এখানে এরপর আমি মুগ ডাল দিয়ে মুরগির পা আর কয়েক টুকরো মাংস এগুলো রান্না করে নেব। এই রান্নাটা আমি এর আগেও আমার আপুদের সাথে শেয়ার করেছি। আসলে আপনাদের ভাইয়া মুরগির পা খায় না, তো ইদানিং দেখি যে একটু একটু খায়। আসলে সে জানেই না মুরগির পা কীভাবে খেতে হয়। সে এটাকে আসলে এক কথা বলতে গেলে একটু ঘৃণা করে, কারণ আমার শাশুড়ি কখনো এগুলো খায় না, সে সবসময় এগুলো ফেলে দেয়। তো মার কাছ থেকে তার এই ঘৃণাটা শিখা আর কি, কখনো খায়নি সেই জিনিস খেতে তার ইচ্ছে জাগেনি। কিন্তু ইদানিং আমি আমার ছোটো মেয়ে হওয়ার পর থেকে কিন্তু এই মুরগির পাগুলো রান্না করি বা রাখি। আর আগে যখন আপনাদের ভাইয়া মুরগি ব্রয়লার দোকান থেকে নিয়ে আসতো তখন কিন্তু মুরগির পা একবারে রেখেই আসতো, আর এটা আনতো না। তো এখন যেহেতু বাচ্চারা খায় তো বাচ্চাদের জন্য কিন্তু আনা হয়, আর সেই সাথে আমারও খাওয়া হয়, নয়তো আমি কিন্তু এর আগ পর্যন্ত খেতাম না, একা একা আমার আসলে খেতে ইচ্ছে করতো না। কিন্তু আসলে এই পর্যায়ে এসে কিন্তু সব কিছুই পাল্টিয়ে গেছে। এখন আপনার ভাইয়াও খাওয়ার চেষ্টা করে, যদিও সে মুগ ডাল দিয়ে খেতে তেমন একটা পছন্দ করে না, তার পছন্দ হয় বেশি করে আলু দিয়ে ঝোল করে মুরগির পা, গলা এগুলো রান্না করলে। কিন্তু আজকে কিন্তু রান্না করার পর সে খাওয়ার সময় বলছিল যে আসলে মুগ ডাল দিয়েও রান্না করলে মজা হয়, একটু অন্যরকম লাগে। আর আমার ছোট মেয়ে আসলে বলছিল যে মা মুগ ডাল দিয়ে রান্না করো। আমি যখন জিজ্ঞেস করেছি কিভাবে রান্না করব, তো আপনাদের ভাইয়া বলেছিল আলু দিয়ে রান্না করো, আর মেয়ে বলছিল না মুগ ডাল দিয়ে খাবো। তো মেয়ে যেহেতু বলেছে তার আর কোনো কথাই চলেনি, সে আর কিছুই বলেনি। সে চায় মেয়ে যেভাবে চায় সেভাবেই রান্না করি, তো সেভাবেই রান্না করেছি। সবাই কিন্তু খুব মানে খুব আনন্দ নিয়ে খুব মজা করে খেয়েছে। তো এভাবে যদি কেউ ট্রাই না করে থাকেন বাসায় কিন্তু এভাবে ট্রাই করতে পারেন। আমাদের অনেক সময় কিন্তু মুরগি একত্রে আনা হয়, তো সেই পাগুলো যদি জমিয়ে রাখি দেখা যায় যে দুইবার তিনবার মুরগি আনলে সেই পা ফ্রিজে রেখে দিলে জমিয়ে একত্রিত করে নিলে কিন্তু অনেকগুলো পা হয়ে যায়, অনেকগুলো গলা, গিলা, পা, এগুলো বাজু এগুলো হয়ে যায়। তো সেগুলো দিয়েই কিন্তু করা যায়। আর এমনিতে দোকানে যে গলা, গিলা, পা অথবা বাজু এগুলো বিক্রি করে সেগুলো আসলে আমি কখনো আনাইনি। আপনাদের ভাইয়ার কাছে অন্যরকম মনে হয়, সে মনে করে যে এগুলো হয়তো বা মরা মুরগি হতে পারে বা এটা সেটা, সে আসলে বিশ্বাস করতে চায় না, সেজন্য কখনো সে এগুলো আনেনি। তো আমরা পা রান্না করার জন্য সবসময় এভাবেই করে থাকি, একত্রে কয়েকবার আনালে জমিয়ে তারপর রান্নাটা করি। আর এখানে আমি দিয়ে দিয়েছি গলা কয়েক টুকরো আর হচ্ছে গিলা, গিলা আর গলা এগুলো ভালো করে একটু আদা রসুন বাটা দিয়ে, তারপর সয়া সস, একটু টমেটো টমেটো কেচাপ, তারপর একটু মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া, একটু ধনে গুঁড়া, টালা জিরার গুঁড়া, একটু সামান্য পরিমাণে গরম মশলা দিয়ে মেখে এক থেকে দেড় ঘন্টার মতো মেরিনেট করে রেখে দিয়েছিলাম। তারপর এগুলো তেলে ভেজে নিচ্ছি। এগুলো আসলে আমার কাছে রান্না করা রান্না করে খাওয়ার চাইতে বেশি ভালো লাগে এভাবে ভেজে খেতে গরম গরম। তো বাচ্চারাও পছন্দ করে, আপনার ভাইয়াও পছন্দ করে, আমরা সবাই কিন্তু মিলিয়ে এগুলো খেয়েছি। তো আমার আজকে সারাদিনের কাজগুলো কেমন লাগলো, রান্নাবান্না কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে করে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।